জন্য thanks.
আরে thanks দেওয়ার কি আছে, গতবার তুমি আমায় লিফট দিয়েছিলে, আজ আমি তোমায় লিফট দিয়ে দিলাম। সো লিফটের প্রতিদানে লিফট দেওয়া হয়ে গেল। পরের বার যদি আমি তোমায় লিফট না দিই, তুমিও আমাকে লিফট দিও না। Let's stop it right here, ঠিক আছে?
কেন?
আরে এভাবে প্রতিবার যদি তোমাকে আমি পেছনে বসিয়ে নিয়ে ঘুরি তাহলে লোকেরা ভুলভাল বুঝবে।
তাহলে সেদিন যখন আমি তোমাকে লিফট দিয়েছিলাম তখন যদি কেউ দেখতো ভুল ভাবতে পারতো না?
না না, যদি মেয়ের পেছনে ছেলে বসে তাহলে সেটাকে লিফট বলে ধরা হয়, কিন্তু উল্টোটা হচ্ছে যদি ছেলের পেছনে একটা মেয়ে বসে তাহলে সেটাকে লিফট ছেড়ে বাকি সব কিছু মনে করা হয়।
হুম, হ্যাঁ, তাহলে আমাকে ওই সামনের সিগন্যালটাতে নামিয়ে দাও।
এটাই হচ্ছে সাইকোলজি। হুম, কোনো ব্যাপার না, বাস স্টপে ছেড়ে দিচ্ছি।
না না না, আমাকে ওখানেই ছেড়ে দিও।
ওকে।
হুম,
ওফো, এখানেও ট্রাফিক জ্যাম।
সবাই দেখছি একেবারে জায়গায় দাঁড়িয়ে পড়লো, মনে হচ্ছে শুধু স্যালারি দিয়ে
আমি এখানেই নেমে যাচ্ছি।
কোনো অসুবিধা হবে না তো?
মাস চালাতে হবে।
না না, সেরকম কিছু হবে না। এমনিতেও লিফটের বদলে লিফট, হিসেব চুকে গেল।
খুব ভালো কথা। আরে আরে চাবি, আরে শোনো, আরে আমার চাবি, এই এই
প্রথমে 300 টাকা ফাইন দাও, তারপরে চাবি দেবো। এই
সিগনালে একলা একজন মানে আমার মুরগি। কি হয়েছে, আমাকে ডাকলেন নাকি? যাই হোক, গাড়িটা তুমি রাস্তার মাঝখানে পার্ক করে রেখেছো, এটা তো অন্যায়।
স্যার ওই আসলে
চলো কোনো ব্যাপার না, বিলে লিখলে 500, না হলে 300তেই চলবে।
এসব কথা পরে আলোচনা করছি, আগে গাড়িটাকে সাইড লাগাতে দিন।
এই আমি হলাম পুলিশ।
তাতে কি হয়েছে, ঘুষ নেবেন নাকি পুলিশ বলে?
আরে চিল্লাচ্ছিস কেন তুই?
তাহলে হেল্প করুন না,
হে ভগবান, এ তো আমার উইক পয়েন্টটাই
ব্যাস ব্যাস ব্যাস
আসুন হেল্প করুন।
জানে।
ব্যাস ব্যাস ব্যাস।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
লিফট দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। যাও।
চলো চলো।
মেয়েরা অন্যদেরকে ফাঁসিয়ে দেয় এটা অনেকবার শুনেছি, কিন্তু আজকে প্রথমবার দেখেও নিলাম।
ওই বকবক বন্ধ কর, গাড়িটা ওটা। স্যার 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 আপনাকে না, একে বলছি আমি।
আপনি যে কাজটা করছেন ওর থেকে ভালো ভিক্ষা চাওয়া।
আরে তোলো না, তোলো তাড়াতাড়ি।
আসুন হেল্প করুন।
স্ট্যান্ডটা বের করে দিস না আবার।
নে এবার বের কর।
কি কমল প্রতাপ স্যার, ওই সময় গাড়িটা রাস্তার মাঝখানে ছিল, এখন তো আপনি নিজেই সাইডে করে দিয়েছেন না কি ভাই?
আরে তুই দিচ্ছিলিস তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তুই তো মহাবজ্জাত।
হ্যাঁ,
হুম,
দাঁড়া আমি এক্ষুনি আসছি। হ্যাঁ
হ্যাঁ,
এ কি, এ বাঁদরের মতো পালাচ্ছে কেন? পাগুলোকে দেখ, একেবারে ল্যাংড়া কুকুরের মতো।
হুম হুম, বিল লিখলে 500, না হলে 300। তোমার কোনটা পছন্দ, 500 নাকি 300? কি হলো, মাথা গরম হচ্ছে তো? আমারও সেদিন এরকমই মনে হচ্ছিল। এই নাও চাবি, আর কখনো আমার পেছনে কাঠি করতে যেও না কিন্তু।
হ্যাঁ, কাঠি মানে কি ব্যাপার, ভুলভাল মেয়ে মনে হচ্ছে রে।
এবার দে,
এবারে আবার কি?
বোর্ডটা দেখতে পাসনি? No parking.
আরে
আরে
না না, হ্যাঁ
এই বোর্ডটাকে আনার জন্য আপনি দৌড়ে গেছিলেন নাকি?
না হলে কি তোর জন্য তলোয়ার আনতে গিয়েছিলাম?
মনে হচ্ছে আপনাদের সবার সেটিং রয়েছে।
হ্যাঁ তো
ওসব তো ঠিক আছে স্যার, পেছনে একটা গাড়ি পার্ক করা আছে, ওই গাড়িটাকে ধরুন না।
হ্যাঁ।
আচ্ছা, সে আবার কে? হ্যাঁ আচ্ছা, কি ব্যাপার, আপনি আমাকে ডাকলেন নাকি?
ও
সব সময় আমার কাছে কেন ধরা পড়েন বলুন তো? যাই হোক, আপনাকে বলার কোনো দরকার নেই। বিলে লিখলে 500, না হলে 300। ডিল নাকি নো ডিল? <laughs> বুদ্ধিমতী মেয়ে। ওকে ওকে, এইভাবে আবার আসবেন, আমি এখন চললাম। <laughs>
আর যাই হয়ে যাক না কেন, ওকে কিন্তু ছাড়া যাবে না। আজ ও জানতে পারবে ঝামেলা করার ফলটা কি হয়।
এই
আরে এটা কি হচ্ছে ভাই? পুরনো ফিল্মের ভিলেনদের মতো এরা গোল গোল ঘুরছে কেন?
এই, এদিক ওদিক কি দেখছো? হ্যাঁ, তাকাচ্ছ কি? রাগ হচ্ছে নাকি? আমরা আজ এখানে খুব রেগেই এসেছি। তোমার কারণে সেদিন কলেজের ফিস ফাইন দিয়ে জমা দিতে হয়েছিল, আর কাল ইলেকট্রিক বিলের টাকায় আবার ফাইন দিতে হয়েছিল। জানো আমার মা কি বলছিল? কি রে, মদ খাওয়া শুরু করেছিস নাকি? এই দাঁত কালাচ্ছিস কেন? হ্যাঁ, 300 300 600 প্লাস মানহানির 400 টাকা, সব মিলিয়ে 1000 টাকা বার কর।
1000 টাকায়?
যদি ওই টাকাটা তুমি দাও তাহলেই আমি এখান থেকে যাব, আর তোমরাও টাকা দিলেই যেতে পারবে। এভাবে কি তাকাচ্ছ? হ্যাঁ বলো না, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না? বলো না, এভাবে কি দেখছো? বলো, বলো না।
I love you.
দারুণ ব্যাপার, একটাই ডায়লগে সবার মুখটা খুলে দিল।
যদি মার না খেতে চাস তাহলে এখনই কেটে পড়।
চল পালাই। আরে আয় না।
হ্যাঁ চল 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 চল।
এই ওঠো, সোফা বসার জন্য হয়, শুতে চাইলে বিছানায় গিয়ে শুয়ে পড়ো।
হ্যাঁ? আরে তুমি কে? তুমি কার সাথে দেখা করতে এসছো?
ওই ইডিয়েটের বাড়ি তো?
হ্যাঁ সেটা বটে, কিন্তু আপনি কে?
ওই ইডিয়েটকেই জিজ্ঞেস করো গিয়ে।
আরে মা, বাইরে এই স্কুটিটা কার? কে মা তুমি?
আপনি কে?
আমি হলাম এই বাড়ির মালিক।
আমি কি নিজেকে মালিক বললাম নাকি?
হ্যাঁ? <laughs> আচ্ছা, আপনি কে আর এখানে কেন এসেছেন?
এই প্রশ্নটা নিজের ছেলেকে গিয়ে জিজ্ঞেস করুন।
ওহো,
আরে কি হলো, সবজি নিয়ে এসেছো নাকি? এ আবার কে গো?
তুমি জিজ্ঞেস করো।
কে তুমি বাবা? আপনি কে?
ইনি মুন্নার মা।
তুমি কে সোনা? এই কথাটা গিয়ে মুন্নাকে জিজ্ঞেস করুন। কে?
হুম।
সেটা গিয়ে মুন্না দাদাকে জিজ্ঞেস করো।
আরে বাবা, কোথায় ও? আরে এসে গেছে ও, বাইরে বেরো।
আরে বাবা, এত বিরক্ত করছো কেন বলো তো? একটু চান করতে দাও না শান্তি করে। বিয়ের পরে আলাদা বাড়ি নিয়ে নেবো।
হ্যাঁ, সেসব বিয়ের পরে দেখা যাবে, এবার বাইরে বেরিয়ে আয়, ব্লাডি ফুল।
কুল কুল।
হ্যাঁ।
ওই মেয়েটিকে?
কে কে ও? ও, আমি তো এমনি গান গাইছিলাম।
সেসব কথা বলছি না, তোর সাথে দেখা করতে একটা মেয়ে এসছে।
মেয়ে?
হুম।
আর আমার সাথে?
তা না হলে কি তোর দাদুর সাথে দেখা করতে এসছে?
এই বাজে বকিস না, হলে গিয়ে দেখ, যা
হুম হুম।
আরে কিন্তু
যা
তাড়াতাড়ি যা।
কে এসছে সেটা বল।
যা,
আরে চল তুই
আরে
আগে তুই যা,
তাড়াতাড়ি।
চল না দাদা,
হ্যাঁ এদিকে আয়।
যা
এখন বল না I love you.
চল চল দাদা, দাদা
যা, এবার তুই যা যা যা।
চল চল তাড়াতাড়ি চল।
এটাই
আচ্ছা, ইনি কে?
আচ্ছা, এ কে?
এটাই তো মুন্না দাদা।
ও না, আমি যার কথা বলছি সে তো বেশ স্মার্ট দেখতে। এই ইডিয়টটা আবার কে?
হ্যালো, কোন ঠিকানায় যাবে তুমি বলো তো?
32 নম্বর বিজয় ভারতনগর, এটাই তো?
এটা 32 বিজয় ভারতনগর। ভুল ঠিকানায় এসে স্মার্টনেস আর কেতাগিরি দেখাচ্ছ, যাও এখান থেকে।
Sorry sorry.
ঠিক আছে ঠিক আছে, যাও।
আমার ছেলের মধ্যে কি কম আছে?
দাদা, তার মানে তুই স্মার্ট নোস।
এই চুপ, যা এখান থেকে। প্রেস্টিজ পাংচার করে দিয়ে চলে গেল। কি হয়েছে? বাড়িতে এসে ধমকি দেবে তো ভাবছো আমি ভয় পেয়ে যাব?
আমিও দেখেছিলাম রং কি করে পাল্টায় সেটা।
কি দেখেছিলে? আমি কি কম দামি শার্ট নাকি যে কাচলি রং উঠে যায়?
আমি বলতেই পারতাম যে আমি তোমায় চিনি, কিন্তু দয়া দেখিয়ে ছেড়ে দিলাম।
যদি তুমি আমাকে চিনতে না, তাহলে আমি তোমাকেও চিনে নিতাম, আর আমি বলে দিতাম যে আমাদের মধ্যে প্রেম রয়েছে।
হোয়াট? প্রেম?
হ্যাঁ, কালকে তো বলেছিলাম, তুমি আজকে ভুলে গেলে।
এ, তোমার মাথায় ছিট আছে?
আর কে প্রেম করবে তোমার সাথে?
তোমার হাত তো লোহার মতো শক্ত, আর আমার হাত মাখনের মতো নরম।
হুম, যদি আমাদের বাচ্চা হয় না, তাহলে কফির মতো দেখতে হবে।
আচ্ছা বলো, তোমার অন্য কোনো ফিলিংস জাগে না?
যদি তোমার সাথে থাকাকালীন আমার অন্য কোনো ফিলিংস জাগে না, তাহলে লোকেরা কিন্তু অন্য কিছু ভাববে।
কথা তো ভালোই বলো, সবসময় এরকমই থেকো।
Excuse me, hello. হ্যাঁ, হৃদয় অরুণ বলছি। এই তুই ফোনটা রাখ, আমি পরে ফোন করছি।
এই হরণ হরণ কি বলছো? তোমার পুরো নামটা কি?
যদি ইয়ার্কি না মারো তাহলেই বলবো।
ইয়ার্কি করার মতো নাম নাকি? এমন কি নাম শুনি?
হৃদয় হরণ।
হৃদয় হরণ, ওয়াও, বেশ সুন্দর নাম তো।
সত্যি বলছো তুমি?
একদম সত্যি। তোমার এই নামটা কে রেখেছে?
হ্যাঁ, আমার বাবা রেখেছিলেন।
ছি, এই কথাটা আগে জানতে পারলে আমি তোমার বাবাকেই ভালোবাসতাম।
এই নাও,
চিয়ার্স।
চিয়ার্স।
এই নন্দিনী, তোকে দেখে আমার কিছু একটা হচ্ছে।
এই চুপ কর।
তোকে দেখে তো পাগল হয়ে যাবে।
বরের বাড়ির লোকেরা এসে গেছে, তাড়াতাড়ি ওকে তৈরি করে দে।
তৈরি হয়ে গেছে, আসছে।
মেয়ে তৈরি হচ্ছে, এক্ষুনি চলে আসবে।
ঠিক আছে,
এখনো পর্যন্ত তো শুধু পার্টিতেই বন্ধুত্ব ছিল, আর এখন তো আত্মীয় হয়ে যাবেন। খুব আনন্দ হচ্ছে মন্ত্রী মশাই।
ঠিক আছে, তোরা যা এখন, আমি দেখছি ব্যাপারটা।
ঠিক আছে, চল।
যা।
স্যার, আপনি আউট হয়ে গেছেন। না না স্যার, ওখানে ওরা আত্মীয় হতে চলেছে আর আপনি নিশ্চিন্তে খেলাধুলো করছেন।
আর নাগরাজ যদি সিএম হয়ে যায়?
ওম শতমানম ভবতে শতেন্দ্রকে আয়ুষ্যতেন্দ্রকে প্রতিষ্ঠতি দীর্ঘমায়ুঃ দীর্ঘায়ুষ্যমস্তু।
হ্যাঁ বাবা, এক মিনিট, আমি এই বিয়েটা করতে পারবো না।
এটা কি বলছিস?
কি যা তা বলছিস?
দাঁড়ান আঙ্কেল, আমি কথা বলছি। কি হয়েছে নন্দিনী? What's your problem?
কোনো প্রবলেম নেই, ব্যাস আমি এই বিয়েটা করতে পারবো না।
But why?
তার কারণ তুমি আমার পছন্দ নও।
কি ভুল করলাম আমি? সিগারেট খাই, মদ খাই, নাকি মেয়েদের পেছনে ঘুরে বেড়াই? কি করি আমি?
কিচ্ছু করো না তুমি। এখনো অবধি যে কিছুই করতে পারেনি সে বিয়ের পর কি করবে শুনি?
কি বলতে চাইছো তুমি?
তুমি পুরুষ নও।
এই, আমার সামনে আমার মেয়েকে মারলি তুই?
এই নাগরাজ, যদি আমার ছেলের গায়ে হাত তুলিস তাহলে মেরে ফেলে দেবো তোকে। এই, তোর মতো সাদাসিধে ছেলে পছন্দ হবে না। এ তো সবার সামনেই বলে দিয়েছিল ওর মডার্ন ছেলে চায়, তাই তোকে কেন পছন্দ করবে?
হ্যালো।
হ্যাঁ বল।
মনে হচ্ছে এর অনেক অভিজ্ঞতা আছে।
তোকে ছাড়বো না বলে দিলাম।
কি ব্যাপার, পেছনে এত আওয়াজ হচ্ছে?
সব আপনারই লাগানো বোম যেগুলো এখন ফাটছে।
এইভাবেই আমাকে একটু শুনতে দে, নিজের কানে শুনতে দে।
এই, তুই হেল্প করার দারুণ উপহার আমাকে দিলি। এবার আমার কথা ভালো করে শুনে রাখ, এই জন্মে তো দূরের কথা, কোনো জন্মে আমি তোর সাথে কোনো সম্পর্ক রাখবো না।
হ্যাঁ, মনে হচ্ছে আপনি ওদের খেলাটা কচিয়ে দিয়েছেন। এমন কি করলেন আপনি ওখানে?
হ্যালো, কে?
আমার ব্যাপারে জেনে তুমি কি করবে? তোমার ব্যাগে একটা সিডি আছে।
সিডি? কিসের সিডি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিন্তু এটা কিসের?
তোর বাবার খেলা, প্রাপ্তবয়স্কের খেলা। তোর মায়ের সাথে না, বরং অন্য মহিলার সাথে। তুই ওর মেয়ে, দেখলে পাপ হবে, মাকে দেখালে মহা পাপ হবে। যদি টিভি চ্যানেলকে দিয়ে দিই তাহলে ভারতবাসীর কাছে এটা হবে একটা ব্রেকিং নিউজ।
কিন্তু আমায় কি করতে হবে?
তাহলে কি মন্ত্রীমশাই সত্যিই ওই সিডিতে?
শিবম, যেমনটা তুমি ভাবছো তা নয়, ওই সিডিটা খালি ছিল।
তাহলে তো আগামী সিএম আপনিই হবেন, তাই না?
সব সময় আমি সিএম থাকবো।
বসুন না মন্ত্রীমশাই, আপনি এরকম রেগে গেলে কি করে চলবে?
তাহলে আর কি করব, এমন মেয়ে জন্ম দিয়ে রেখেছে, এছাড়া রাজ্যে কি আর কোনো মেয়ে নেই নাকি?
হ্যাঁ, সে তো ঠিক কথা, হাজারটা মেয়ে পেয়ে যাবেন এই শহরে, কিন্তু নাগরাজ যাতে হিংসা করে এমন মেয়ের সাথে বিয়ে দিতে হবে। এত ভাবছেনটা কি? আমি যে মেয়েটার কথা বলছি তার সাথে যদি আপনার ছেলের বিয়েটা হয় তাহলে নাগরাজ প্রতি মুহূর্তে জ্বলবে।
তুমি কার কথা বলছো?
আমার কথায় আবার রেগে যাবেন না।
হুম হুম।
ওই আমাদের শঙ্কর নারায়ণের মেয়ে আছে না?
এই, তুমি কি বলছো জানো?
ওকে কেন বকছো? আমি তো আগেই বলেছিলাম, আর তুমি না।
এই, তুমি চুপ করো আর ভেতরে যাও।
মন্ত্রীমশাই, বৌদি কিন্তু ঠিকই বলছেন। ওই
কে ঠিক বলছে? আমরা একই পার্টিতে থাকলেও আমার শঙ্কর নারায়ণের সাথে কোনো সম্পর্ক নেই। তাছাড়া এতদিন নাগরাজের সাথে বন্ধুত্ব ছিল, কিভাবে ওর মেয়ের হাত চাইবো?
আরে আপনি কেন যাবেন ওখানে? আমি আছি কি করতে?
সে কথা নয়
স্যার, সব আমার উপর ছেড়ে দিন, আমি দেখে নিচ্ছি।
এত কি ভাবছেন? হ্যাঁ করে দিন।
এখন কিছু বলো না।
আচ্ছা,
পরে কথা বলবো, সঠিক সময়ের অপেক্ষা করো।
ঠিক আছে স্যার, আমি আসি তাহলে।
কি হলো, কথা হয়েছে? হেড নাকি টেল?
মন্ত্রীমশাই, কাজ হয়ে যাবে।
হবে, হতেই হবে।
বাবা।
Yes my boy.
Shopping এর জন্য যাওয়া থাকলে একাই চলে যেতে পারতে।
কেন বলতো?
কোনো সুন্দরী মেয়ে যদি দেখি, আমি তো ঝাড়িও মারতে পারবো না।
হ্যাঁ, তুই আমায় শেখাবি? তোর বয়সে কেমন ছিলাম আমি।
Hello, hi uncle.
Hi, মনে হয় আমি তোমাকে কোথাও দেখেছি।
একটা অ্যাড্রেস খুঁজতে আপনার বাড়ি এসেছিলাম, এত তাড়াতাড়ি ভুলে গেলেন?
ও হ্যাঁ, মনে পড়ে গেছে। ছেলেটা সঠিক অ্যাড্রেসটা পেয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, পেয়ে গেছি আঙ্কেল।
ও নিশ্চয়ই খুব ভালো বন্ধু।
বন্ধুত্বের জন্য আমার বান্ধবীরা আছে তো, ছেলেদের সাথে কেন করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এটাই হলো ভালোবাসা।
ইনি কে, আপনার ভাই নাকি?
ও, ওকে দেখে কি ভাই মনে হয় নাকি?
কথাটা সেটা নয়, আপনাকে অনেক ইয়াং দেখায়।
হ্যাঁ, Thank you so much.
আপনার ছেলের বিয়ে হয়ে গেছে নাকি?
ওহো, এটা তুমি কি জিজ্ঞেস করলে মা? তুমি নিজের মা বাবাকে বিরক্ত না করে নিজের জন্য ছেলে খুঁজে নিয়েছো, আর এ আরেকজন আমার এই লেজ ধরে আমার পেছনে পড়ে রয়েছে। টোটাল ওয়েস্ট।
বাবা, this is too much.
Shankar নারায়ণের সাপোর্টেই বাল পান্ডে শহরের বাইরে থেকেও শহরকে নিজে কন্ট্রোলে রেখেছে।
ভাই, বাল পান্ডের আস্তানায় যে একবার যায় সে আর ফিরে আসে না ভাই।
আমি ফিরে আসবো, আর তারপরে ওই পান্ডে আর বেঁচে থাকবে না। ও যাকেই জড়িয়ে ধরে তাকেই মেরে ফেলে। আমি কি এতটাই ফালতু নাকি যে ওর হাতে মরতে হবে? অর্ধনারী ভাই কি এখানে আছেন? নমস্কার ভাই, আপনি কি আমাকে ডেকে পাঠিয়েছিলেন?
কিরে, এলাকার প্রধান ভাবছিস নাকি?
আসলে ব্যাপারটা হচ্ছে যে আপনার ছেলেরাও তো আমার এরিয়ায় ঢুকে যায়, তাই না?
কি বললি? তোর এলাকা? শুনে নে, পুরো শহরটাই আমার এলাকা।
দাদা, ব্যাপারটা হচ্ছে যে আমি
দেখ কাশি, আমি শুনলাম যে তুই নাকি অনেক উন্নতি করেছিস, বড় বড় লোকের সাথে ঝামেলা করছিস। হ্যাঁ, একদিন ফেসে যাবি। <laughs>
এখন তুমি কাজের কথা বলছো।
তুই তোর কাজটা করতে এসছিস তো?
লিফট দেওয়ার জন্য।